আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার একটি হাদিসে বলেছেন যে একজন বান্দা তার সৃষ্টিকর্তা অর্থাৎ আল্লাহ সম্পর্কে যেমন ধারণা করেন, আল্লাহ তাআলা তার কাছে ঠিক তেমনই। এই কথাটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটি কথা, যা আমাদের অবশ্যই ভাবা উচিত। বিষয়টা এরকম যে একজন মানুষ সৃষ্টিকর্তাকে অর্থাৎ আল্লাহকে ঠিক যেভাবে উপলব্ধি করে, অর্থাৎ মহান আল্লাহ তাআলা অসীম ক্ষমতার অধিকারী, এটি যখন সে ভাবে তখন সে আল্লাহ তাআলার সেই ক্ষমতার কাছে বা শক্তিমত্তার কাছে, তার অসীম শক্তিশালী সত্তার কাছে আত্মসমর্পণ করে। কারণ আল্লাহ তাআলা পবিত্র আল কোরআনের বিভিন্ন আয়াতে এভাবেই বলেছেন যে আল্লাহ তাআলা সকল বিষয়ে সর্বশক্তিমান। আবার আরেকটি বিষয়, সূরা ফাতিহার দুই নং আয়াতে আল্লাহ তাআলা বলেছেন আল্লাহ তাআলা অসীম দয়ালু, পরম করুণাময় এবং ক্ষমাশীল। এখন একজন বান্দা যখন আল্লাহ তাআলাকে অসীম দয়ালু হিসাবে অনুভব করে তার দরবারে কোনো প্রার্থনা করে, তাহলে সে এটিও উপলব্ধি করে যে মহান রব যিনি অসীম দয়ালু, যার দয়ার শেষ নেই, তিনি কখনোই ফেরাতে পারেন না। অর্থাৎ আপনি আপনার যে প্রার্থনা, প্রার্থনার সময় আপনি আল্লাহকে ঠিক কতটুকু ইতিবাচকভাবে ভাবতে পারছেন তার উপরই আপনার সেই প্রার্থনার জবাব নির্ভর করে। অর্থাৎ আমরা যে জিনিসটা অনুভব করি, আমরা আমাদের প্রার্থনার পর প্রায়শ সন্দেহ বা মানসিক দোদুল্যমানতায় ভুগি যে মহান আল্লাহ আমার প্রার্থনা কবুল করছেন না কেন। প্রকৃতপক্ষে একজন মুমিন যখন আল্লাহ তাআলার অসীম দয়া সম্পর্কে অনুভব করে, তখন সে নির্দ্বিধায় এবং নিশ্চিন্ত মনে প্রার্থনা করে এবং এই বিশ্বাস পোষণ করে যে তার প্রার্থনা কবুল হবে। আর আল্লাহ তাআলা তো পবিত্র কোরআনে পরিষ্কারভাবে বলে দিয়েছেন যে তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। কিন্তু সেই ডাকটি হতে হবে আন্তরিক এবং আল্লাহর যে প্রকৃত সত্তা তার উপর পরিপূর্ণ বিশ্বাস স্থাপন করে। দ্বিতীয় আরেকটি যে বিষয়, যে মহান রব সম্পর্কে আমরা আসলে কি ভাবি, আমরা মানুষ, আমাদের চিন্তার যে সীমাবদ্ধতা, সেই সীমাবদ্ধতা অতিক্রম করা আমাদের পক্ষে সম্ভব নয়। কিন্তু মহান রব আল্লাহ তাআলা তার যে সত্তা, সিফাত সম্পর্কে তিনি পবিত্র আল কোরআনে এত সুন্দরভাবে ব্যাখ্যা করেছেন যে সেটি আসলে আমাদের চিন্তা অতীত, আমাদের কল্পনা অতীত। মহান রবের ক্ষমতা, তার সৃষ্টির বিশালতা, তার সৃষ্টির যে বৈচিত্র্য এবং তার যে গায়েবের জ্ঞান, যেটি তিনি প্রকাশ করেননি, সেটি আসলে মানুষ হিসাবে আমাদের অবশ্যই চিন্তা, ক্ষমতা সব কিছুর ঊর্ধ্বে। তাই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথাই বলতেন না কেন সেগুলোও ছিল আল্লাহর কথা, এবং তিনি মানুষকে জানিয়ে দিয়েছেন যে তোমরা তোমাদের রব সম্পর্কে উচ্চ ধারণা পোষণ করো, ইতিবাচক ধারণা পোষণ করো, এবং তবেই তোমরা তোমার রবের কাছে পরিপূর্ণভাবে আত্মসমর্পিত হতে পারবে। অনুরূপভাবে আমরা যখন পবিত্র আল কোরআনের মধ্য দিয়ে মহান রবের সত্তা সম্পর্কে উপলব্ধি করি, তখন আমাদের মাথা স্বাভাবিকভাবেই অবনত হয় মহান স্রষ্টার।